আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। একেবারে ভোর রাতে যখন ফজরের নামাজ পড়েছিলাম, তখনও বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি দেখে নামাজ পড়ে আবারও ঘুমিয়ে পড়েছিলাম। এখন বাজে সকাল 7:30। দেখুন, এখনো উঠে দেখি বৃষ্টি হচ্ছে। আজকে সারাদিন মনে হচ্ছে বৃষ্টি হবে। এটা হচ্ছে জুবাইরের রুম। সকালবেলা আমি ঘুম থেকে উঠে এখানে এসে জানালার পাশে বসেছিলাম। জুবাইর ছিল না আজকে বাসায়, তো ওখানেই জানি না কখন শুয়ে শুয়ে আবার ঘুমিয়ে পড়েছি। এখন ঘুম থেকে উঠলাম। জুবাইরের গুছানো বিছানাটা একটু এলোমেলো করে দিয়েছিলাম, এখন আবার নিজের মতন করে একটু গুছিয়ে রাখতেছি। ও ছেলে মানুষ, ও নিজের মতন করে গুছিয়ে রাখে, তারপরেও আমি মাঝে মাঝে গুছাই। আমি যখন এই রুমটা করেছিলাম, তখন আপনারা হয়তো ভেবেছিলেন আমি এখানে ড্রয়িং রুম করব। তো আসলে আমি এটা বেডরুমই করেছিলাম। ড্রয়িং রুম আমার অন্য এক জায়গায় করার কথা ছিল, যেটা এখনো করা হয়নি। আর আমাদের ঘরে তো বেডরুমের অভাব, ওই জন্য আর কি বাইরে আলাদা করে এই ছোট রুমটা করেছি। তো বড় হলে আরিয়ানও এখানে থাকতে পারবে, পাশে একটা ছোট টেবিল রাখলে ও পড়াশোনা করতে পারবে। আর এখন যেহেতু আমাদের বাসায় জুবাইর থাকছে, তো আপাতত ও এখানে থাকে, আর বাইরে থেকে কেউ একজন বা দুজন এলে এখানেই বসেন। অনবরত বৃষ্টি পড়ছে, দেখুন, যত সময় যাচ্ছে বৃষ্টির পরিমাণটা আরো বেড়ে যাচ্ছে। সকালে যখন আমি প্রথমবার ঘুম থেকে উঠেছিলাম, তখন ছাগলটাকে বের করে এখানে বারান্দায় বেঁধে রেখেছিলাম। এখন পর্যন্ত কিন্তু ছাগলটা বাইরে খাবার খেতে যেতে পারতেছে না। তো আমি এখানে ভুসি আর সেই সাথে ভাত মিক্স করে আর কি একটু পানি দিয়ে দিয়েছি। তো ও এটা খেতে পছন্দ করে, দেখুন কিভাবে খাচ্ছে। আমার এই ছাগলটা যখন হারিয়ে গিয়েছিল, তখন আমি একটা emotional video share করেছিলাম। তো আপনারা অনেকেই দুঃখ প্রকাশ করেছেন, আবার অনেকেই হাসাহাসি করেছেন। তো আমার এই ছাগলটা আসলে আমার অনেক শখের, সেজন্য ও হারিয়ে গেলে আমি অনেক কষ্ট পাই। আমার মনে হয় ও আমার পরিবারেরই একজন সদস্য। আসলে প্রথম থেকেই তো ওকে এভাবে আদর করে লালন পালন করছিলাম, তাই মানুষের মতন ওর জন্য মায়া হয়ে গেছে। আমি যেমন পশু পাখি পছন্দ করি, পশু পাখিরাও আমাকে পছন্দ করে। দেখুন, আরো দুইজন সকাল হতে হতেই আমাকে দেখেই ঘোরাঘুরি করতেছে খাবারের জন্য।
সকাল 8টা বেজে গেছে, এখনো কিছু খাওয়া হয়নি। জানি না কেন খুব বেশি ক্ষুধা লাগতেছে আজকে। বৃষ্টির দিনে আর একটু বেশি ক্ষুধা লাগে, কিছুক্ষণ পর পর কিছু একটা খেতে ইচ্ছা করে। আমি সকাল পর্যন্ত কিছু খাইনি, সকালে সেই একটু পানি খেয়েছিলাম। তো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরটাকে একটু মোছামুছি করব, গুছাবো, তারপরে নিজের জন্য আর কি কিছু খাবার দাবার রেডি করব। সকালে সবাই একবার ঘুম থেকে উঠে, আমি দুইবার ঘুম থেকে উঠি। মানে শরীরটা খারাপ থাকার কারণে উঠে কোনো মতে ফজর নামাজ পড়ি, তারপরে বাইরের দিকটা যদি শুকনো হয় তাহলে বেরিয়ে একটু হাঁটাহাঁটি করি। আর যেদিন দেখা যায় আবার বাইরের দিকে বৃষ্টি হচ্ছে তখন আবার শুয়ে পড়ি, দেখা যায় আরো কিছুক্ষণ ঘুমিয়ে যাই। তো আজকেও সেটাই করেছি। প্রথম যখন ঘুম থেকে উঠেছিলাম তখন বাকিদেরকে চা বিস্কিট দিয়েছিলাম, আর ওরা তো সকালে ভাত খায়, তাই সকালে চা বিস্কিট খায়। আর আমি আবার সকালে ভাত খাই না, ওর জন্য আমার জন্য আর কি আলাদা করে আমার নিজের মতন করে কোনো একটা খাবার অ্যারেঞ্জ করতে হয়। এই যেমন আজকে সকালের জন্য আমি এখানে ওটস আর চিয়া সিড আর কি একসাথে রান্না করতেছি। তো আমি আগে থেকেই এখানে প্যানে কিছু দুধ দিয়ে দিয়েছিলাম, দুধটা গরম হয়ে গেছে, তারপরে মাত্র 1 চামচ ওটস দিয়েছি। একেবারে পাতলা করে হালকা একটা লিকুইড খাবার করব। আর ওইদিকে আমি প্যান বসিয়ে হালকা একটু তেল দিচ্ছি একটা ডিম পোস্ট করার জন্য। উপর থেকে হালকা একটু লবণ ছিটিয়ে দিচ্ছি, আমি আবার লবণ ছাড়া খেতে পারি না। তো দুই পাশটা উল্টে আমি করি, এক পাশ দিলে দেখা যায় এক পাশটা কাঁচা কাঁচা রয়ে যায়, ওই জন্য দুই পাশটা এভাবে ডিম ভাজির মতন করে আর কি ভেজে নিচ্ছি। তো এখানে আমি যে তেলটা দিয়েছি ওটা হচ্ছে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল। তো এদিকে ওটসটা মোটামুটি রান্না হয়ে গেছে। আমি এখানে আরো হাফ চামচ চিয়া সিড দিলাম। চিয়া সিডটা দিয়ে আর একটু সময় জাল করে নামিয়ে নিব। গত কয়েকদিন থেকে আবারও জানি না কেন ক্ষুধাটা বেড়ে গেছে, ওই কারণে এখন সকালবেলা এমন কিছু খাবার রেডি করি যাতে আমার ক্ষুধাটাকে নিয়ন্ত্রণে রাখতে পারে। দেখুন একেবারে অল্প করেই রান্না করেছি, তো এটা খেলেই আমার দুপুর পর্যন্ত হয়ে যাবে, আর কিছু লাগবে না। আর সাথে তো একটা ডিম পোস্ট করেছি। এই হচ্ছে আমার সকালের নাস্তা। দেখুন এখানে আমি দুইটা একসাথে করে যে লিকুইডটা করেছিলাম ওটা আস্তে আস্তে ঘন হওয়া শুরু করেছে। আর এদিকে আরিয়ান তো রেডি, সে আমার সাথে নাস্তা করবে।
ওকে আলাদা করে আমি যেটাই খাবার খেতে দিই না কেন, ও আসলে অতটা উৎসাহ নিয়ে খেতে চায় না। তবে আমি যেটা খাবো, আমি যদি ভাত খেতে বসি, আমি যদি একটু একটু করে ও মুখে ভাত দিই, তাহলে দেখা যায় আমার সাথে অল্প হলেও খাবে। ওর জন্য আমি যখনই যেটা খাই আমার সাথে ওকে বসাই, আর ও আমার সাথে খেতে পছন্দ করে, গল্প করে করে, মজা করে করে আসলে একটু একটু করে আর কি খাবার খায়। তো ওর একটাই সমস্যা, খেতে চায় না। ও নিজের পছন্দ অনুযায়ী কোনো খাবার হলে একটু একটু খাবে, আর কোনো সবজি আসলে ও মুখে তুলতেও চায় না। দিনের মধ্যভাগে মোটামুটি একটু রোদ উঠেছে দেখুন। তো ছাগলটাকে আমি এত চেষ্টা করছি বাইরে বের করার জন্য, কিন্তু ও তো আবার কাদায় পা রাখবে না। দেখুন, একেবারে টেনে হিঁচড়ে ওকে নিয়ে যেতে হচ্ছে। একটু বৃষ্টি হলে ওর আর খাবার দাবারের প্রতি কোনো আগ্রহ থাকে না, মানে বাসায় বসে বসে খাবে, ঘরের বাইরে ও পা রাখবে না। পেটে ক্ষুধা আছে, কিন্তু এই যে পায়ে কাদা লেগে যাবে সেই ভয়ে বের হতে চায়নি। জোর করে বের করে এখানে যে ঘরের সামনেই ওকে বেঁধে দিচ্ছি। আগে ও সারাদিন এমনিতেই আর কি ছাড়া অবস্থায় যেখানে ইচ্ছা সেখানে ঘুরে বেড়াতো, খেত, কিন্তু দুইবার হেরে যাওয়ায় এখন আর ওকে ছেড়ে দেই না, এভাবেই রশিতে বেঁধে রাখি সারাদিন। রোদ দেখে নিজেকে আর কন্ট্রোল করতে পারিনি। মেশিনে কিছু কাপড় দিয়েছিলাম, কাপড়গুলো মনে হয় ধোয়া হয়ে গেছে। গত কয়েকদিন থেকে রোদ নেই, এভাবে বৃষ্টি হচ্ছে। তো মাঝে মধ্যে 1 ঘন্টা আধ ঘন্টার জন্য একটু বৃষ্টি থামে, কিন্তু রোদ থাকে না। তো আজকে মোটামুটি বৃষ্টি থামার সাথে সাথেই দেখা যাচ্ছে রোদ উঠে গেছে। সে সুযোগটা আর মিস করতে চাইনি। অনেকগুলো কাপড় ঘরে জমা হয়ে গেছে, ধোয়া সম্ভব হচ্ছে না। আমার মেশিনটা যেহেতু সেমি অটোমেটিক, তাই ওটাতে কাপড় পুরোপুরি শুকায় না, তাও বা মোটামুটি অর্ধেকটা শুকিয়ে যেত। এখন সেটাও সম্ভব হয় না, কারণ কাপড় শুকানোর যে পার্টটা ওটা খারাপ হয়ে গেছে, তাই এখন রোদের অপেক্ষা করতে হয়। আর এই বছর আসলে বর্ষাকাল শুরু হতেই যা অবস্থা বৃষ্টি শুরু হয়েছে, আমার জীবনে মনে হয় এই প্রথমবার এত বৃষ্টি দেখতেছি। আগে যদিও বা দেখতাম বৃষ্টি হতো দুই একদিন, তারপরে দেখা যেত আবার এক দুই দিন রোদ থাকতো বা মোটামুটি আর কি একটু মেঘলা মেঘলা থাকতো, তারপরে আবার বৃষ্টি হতো। কিন্তু এই বছর যেই বৃষ্টি শুরু হয়েছে, সেই ঈদের 3-4 দিন আগ থেকে এখন পর্যন্ত মানে একটানা বৃষ্টি হচ্ছে, মধ্যে দেখা যায় একদিনও রোদ নেই। তো যাই হোক, এটা কথার কথা বললাম। আসলে প্রকৃতির উপরে আমাদের কারো হাত নেই, প্রকৃতি তার নিজস্ব নিয়মেই চলবে, নিজের গতিতে।
আমাদের ভালো লাগা বা খারাপ লাগায় সেই নিয়মটা কিন্তু পাল্টাবে না। বাইরের দিকের কাজকর্মগুলো শেষ করতে না করতে এদিকে দুপুরের খাবারের সময় প্রায় চলে এসেছে। তো আজকে আর তেমন কিছু রান্না করব না। সকালবেলা ডাল রান্না করেছিলাম, অনেকটা ডাল রয়ে গিয়েছে। আর এখন আমি এখানে দুইটা ডিম ভাজি করব। ঘরে কাঁচামরিচ ছিল না, ফ্রিজ একেবারে খালি। তাই দেখুন আমি এখানে শুকনো মরিচ ভেজে ভেঙে ভেঙে পেঁয়াজের সাথে মিক্স করে নিয়েছি। শুকনো মরিচ দিয়ে কিন্তু কাঁচা মরিচের কাজটা সেরে নিচ্ছি। খাবার দাবারগুলো আমি রেডি করছিলাম, আর এদিকে এই যে দেখুন ওয়াহিদা খাবারগুলো এখানে এনে আর কি রেডি করতেছে। আগে ওই কাজগুলো মোনা করতো, মোনা মানে রাহিলা, আমার ঘরে যে বড় মেয়েটা থাকতো আমাকে হেল্প করার জন্য, ও তো চলে গেছে। গতকালকে ভিডিওতে আপনারা অনেকেই বলেছেন মেয়েটাকে এত কষ্ট করে আনলে, আরও কিছুদিন রেখে দিলে হয়তো কষ্টটা উসুল হতো। করার কিছু নেই, এখন হঠাৎ করে যেহেতু ওকে তার মায়ের প্রয়োজন পড়ে গেছে, তাই দিয়ে দিতেই হলো। খাওয়া দাওয়া শেষ করে আজকে যে দেখুন একটা অন্যরকম খাবার আপনাদের সাথে শেয়ার করতেছি। অনেক দিন হয়ে গেছে পান খাওয়া ছেড়ে দিয়েছি, তো আজকে আবার জানি না কেন ভাত খাওয়ার পরে একটু পান খেতে ইচ্ছা করতেছে। যদিও বা আমি আগে ভাত খাওয়ার পরে, মানে তিন বেলা খাওয়ার পরে একটু একটু পান খেতাম। আর আমাদের এখানে যেহেতু সবাই সিলেটি মানুষ, ওর জন্য পানের প্রচলনটা কিন্তু খুব বেশি। আমি আগে তিন বেলা খাবারের পরে একটু খেতাম, এখন অসুস্থতার কারণে কয়েকদিন ছেড়ে দিয়েছিলাম। আজকে অনেকদিন পরে আবার শখ করে একটু খেলাম। কয়েকদিন আগে শিফার নানি আমাকে কিছু সাদা লঙ্কা মরিচ দিয়েছিলেন চারা করানোর জন্য, তো আমি নিজেই এই চারাগুলো করিয়েছিলাম টবের মধ্যে। অনেকটা চারা হয়েছিল, একটানা বৃষ্টিতে কিছু চারা নষ্ট হয়ে গেছে, আর এখন এই চারাগুলো রয়েছে। ওই চারাগুলো আজকে আমি মাটিতে লাগিয়ে দিব। আসলে কয়েকদিন থেকে অপেক্ষা করছিলাম, বৃষ্টি থামলেই ভাবছিলাম চারাগুলো লাগাবো, কারণ চারাগুলো এখন মাটিতে লাগানোর উপযুক্ত সময় হয়ে গেছে। তো আজকে যেহেতু বৃষ্টিটা মোটামুটি একটু থেমে গেছে, ভাবলাম অর্ধেকটা চারা লাগিয়ে দিই আর অর্ধেকটা থাক। যদি দেখা যায় পরে আবারও একটানা বৃষ্টি হয়ে চারাগুলো নষ্ট হয়ে গেছে, তাহলে বাকিগুলো পরে আরও একবার সময় করে লাগাবো।
সাগি কোনো রইয়া একটু তারা খাইতে পারে না, আমি ফাঁকা তুলে দিলাম।
চারাগুলো লাগানোর জন্য এরকম কয়েকটা গর্ত করে নিচ্ছি। এই যে স্ক্রিনে আমি যে মরিচের ছবিটা দিয়েছি, মরিচ গাছের, ওগুলো হচ্ছে ওই ধরনের মরিচের চারা আর কি, ওই প্রজাতির সাদা লঙ্কা মরিচের চারা। খুব ভালো ফলন হয় এই গাছগুলোতে। তো আপনাদেরকে আর নতুন করে বলতে হবে না, গত বছর ধরে যারা আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই দেখেছেন আমার বাসায় এই ধরনের মরিচের প্রচুর ফলন হয়েছিল। তো জানি না কেন হঠাৎ করেই একেবারে শেষ হয়ে গেছে, এখন একটাও গাছ নেই। তাই আর কি ভাবলাম আবারও নতুন করে কিছু গাছ লাগাই। বাসায় এই ধরনের মরিচের দুই তিনটা গাছ থাকলে সারা বছর আর বাজার থেকে মরিচ কিনতেই হয় না, কাঁচা মরিচের অভাবটা একেবারেই ফুরিয়ে যায়। তো দেখা যাক, আবারও কয়েকটা গাছ লাগাচ্ছি, গত বছরের মতন হয় কিনা। ওয়াহিদা আমাকে হেল্প করতেছে, আসলে অসুস্থ হওয়ায় কোনো কাজ করতে পারি না। আর এই যে দেখুন এখন স্কুল টাইম, এদিকে স্কুল চলতেছে। আজকে ওয়াহিদা স্কুলে যায়নি, স্কুল টাইমে ওর পেট ব্যথা করছিল, পরে আর যায়নি। তো যাই হোক, এখন আমাকে টুকটাক হেল্প করতেছে। তো বাগানে এখন আর কোনো গাছ লাগাতে ইচ্ছাই করে না, বারবার গাছ লাগিয়ে যাচ্ছি, বীজ লাগিয়ে যাচ্ছি, কিন্তু পরে দেখা যায় রেজাল্ট শূন্য। তো ওই জন্য আর কোনো গাছ এখন নতুন করে লাগাই না। তবে এই চারাগুলো যেহেতু আমি নিজের হাতেই করিয়েছিলাম, তো ভাবলাম লাগিয়ে দেখি, হলেও হতে পারে। আর আগের মতন শরীরের জোরটা এখন আবার নেই। কথা বলার সময় দেখতে পাচ্ছেন আমি হাঁপিয়ে যাচ্ছি। আর কাজ করতে গেলে তো কি বলবো, ক্যামেরার পেছনের অবস্থা যদি দেখতে পারতেন, একটা কাজ করে 1 ঘন্টার সময় এসে শুয়ে থাকি। বাড়ির মাটিগুলো একটু একটু করে সবটা ধসে যাচ্ছে, দেখুন। অনবরত বৃষ্টি হচ্ছে আর প্রতিদিন একটু একটু করে মাটি ভেঙে ভেঙে নিচের দিকে যাচ্ছে। এরকম করে চলতে থাকলে মনে হচ্ছে উঠোনের যে মাটিগুলো আছে সবগুলো ভেঙে নিচের দিকে চলে যাবে, আর পরে ঘর দোর স্কুল সব কিছু ছেড়ে মনে হয় পালাতে হবে। দেখুন, আগে কিন্তু উঠোনটা অনেক বড় ছিল, তো এখন কিন্তু উঠোনের কম অর্ধেকটা অলরেডি ভেঙে চলে গেছে। এই যে দেখুন, আমি কিন্তু উঠোনের মধ্যেই দাঁড়িয়ে আছি, আর নিচের দিকে যে ধসে পড়েছে মাটিগুলো, ওখানে জুবাইর দাঁড়িয়ে ভিডিওগুলো করেছিল।
আজকেও আরও কিছু মাটি ধসে পড়েছে, সেটাই দেখছিলাম। সেদিন আপনাদেরকে বলেছিলাম যে ওই জায়গাটা আমরা কিনবো, তো পুরো টাকা দিয়ে কেনার সামর্থ্য এখন আমাদের নাই, তাই অল্প কিছু টাকা দিয়েছি, আর বাকিটা আর কি আরও দুই কিস্তিতে পরে দিব। জায়গাটা কিন্তু বাঁচাতেই হবে। দেখুন, তো জায়গাটা খুঁটি মেরে আলাদা করা হয়েছে। এই যে দেখুন, আমি পিলারটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এই পিলারের ভেতরে আর কি উপর দিকে জায়গাটা এখন থেকে আমাদের হবে। আমাদের বলতে এখনও আমাদের পুরোপুরি হয়ে যায়নি, শুধু জায়গাটা আর কি আলাদা করে দামটা ফিক্সড করে রাখা হয়েছে। আর তিন ভাগের এক ভাগ টাকা আর কি দেওয়া হয়েছে, বাকিটা আস্তে আস্তে দেওয়া হবে। এই যে দেখুন কিভাবে মাটি ধসে পড়েছে, পুরো উঠানটা আস্তে আস্তে ভেঙে চলে যাচ্ছে। এই যে দেখুন, আজকের বৃষ্টিতে আরো নতুন করে একটা ফাট দিচ্ছে, মাটিতে একটা ফাটল দেখা দিয়েছে। এভাবে করে আর কি একটু একটু করে সব কটা মাটি নিচের দিকে ধসে পড়ে যাচ্ছে। সেদিনের ভিডিওতে আপনারা অনেকে বলেছিলেন যে তোমাদের এখানে মাটির দাম কত, মানে বিঘা কত, কাঠা কত, অনেকেই বলেছিলেন। তো আমি আসলে বিঘা বুঝি, কাঠাটা কোন হিসাবে হয় সেটা আমি জানি না। তো আমাদের এখানে বর্তমানে 5 লক্ষ টাকা বা 6 লক্ষ টাকা আর কি এরকম করে মাটির বিঘা বিক্রি হচ্ছে। তো আমাদের এই জায়গাটা একটু দাম দিয়ে কিনতে হচ্ছে, কারণ এই যে বললাম আমরা একটু বেকাবুর মধ্যে পড়ে গেছি। তো এই জায়গাটা না কিনলে এই দিক দিয়ে একটা দেয়াল দেওয়া যাবে না, আর এদিকে যদি দেয়াল না দেওয়া হয় তাহলে পুরো বাড়িটা একদিন ধসে ধসে একেবারে মাটির সাথে মিশে যাবে। ওই দিক থেকে আর কি এদিকে একটা দেয়াল দিয়ে মাটিগুলো আটকাতে হবে। দেখুন, ওই দিকে আমাদের সীমানা পড়েছে, ওই দিক থেকে ঠিক ওই দিকে আর কি এখন নতুন করে পিলার দেওয়া হবে, আর তারপরে আমরা আর কি জায়গাটায় কাজ করাতে পারবো। অন্য জায়গায় তো আমরা কাজ করতে পারবো না চাইলেও। তো দেখুন, জায়গাটা পরিষ্কার করা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের আগের যে জায়গা, আমাদের আগে কতটা জায়গা ছিল আপনাদেরকে দেখাই। ওই যে দেখুন, পিলার থেকে স্কুলের বারান্দা দেখতে পাচ্ছেন, তো ওই পিলার পর্যন্ত আমাদের ছিল, আর বাকি পুরো উঠোনটা কিন্তু আমাদের ছিল না। এই যে দেখুন, আমি এই পিলার থেকে সোজা করে ওই আমাদের যে মেইন ঘর, তাকার ঘর, তাকার ঘরের বারান্দা পর্যন্ত ওই জায়গাটা আমাদের ছিল, ডান পাশের জায়গাটা। আর বাকি যে উঠানে গরু ঘাস খাচ্ছে ওই জায়গাটা কিন্তু আমাদের না। এই যে ছোটো একটা বাচ্চা ঘাস খাচ্ছে ওই জায়গাটাও কিন্তু আমাদের ছিল না। তো এই যে দেখুন রাস্তাটা আমাদের, তবে রাস্তার পাশের ওই জায়গাটা আমাদের ছিল না। ওই যে ওখানে একটা মেইন রাস্তা, আমাদের রাস্তা থেকে উঠে মেইন রাস্তায় ওঠা যায়। আর ওই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, ওই জায়গাটা ছিল না আমাদের। এখন নতুন করে এই যে দেখুন একটা পিলার গিতা হয়েছে ওই যে গাছের ঝোপের ওই পাশে। তো এখন থেকে ওই জায়গাটা আমাদেরই হয়ে যাবে টাকাগুলো কমপ্লিট করার পর। কাগজও অর্ধেকটা হয়েছে, পুরো টাকা দেওয়ার পরে কাগজটা আর কি আমরা হাতে পাবো। তো কষ্ট করে টাকাগুলো দিলেও আসলে মাথার উপর থেকে অনেক বড় একটা টেনশন দূর হচ্ছে। দেখুন আমাদের মেইন ঘরের কতটা সামনে ওদের সীমানা, এই যে এখানে গর্ত, সেদিন একবার দেখিয়েছিলাম, আজকে একটু ভালো করে আপনাদেরকে দেখাচ্ছি। তো ওই গর্তের দিকে এই জায়গাটুকু আমাদের, ঘরের পাশে এক হাত জায়গা থেকে কম, ওই জায়গাটা আমাদের, আর বাকি পাশটা কিন্তু আমাদের না। বুঝতে পারতেছেন, এই দিক দিয়ে যদি ওনারা কেটে নিয়ে যান, তাহলে আমাদের এই বাড়িঘর সব কিছু ছেড়ে একেবারে বিদায় নিতে হবে। আর সারা জীবনের পরিশ্রম কিন্তু এই বাড়িতেই খরচ করা হয়েছে, তাই ছেড়ে যাওয়ার মতন কোনো উপায় নেই। তো আপনারা অনেকেই সেদিন বলেছিলেন এই বাড়িটা ছেড়ে দিয়ে অন্য কোথায় জায়গা করো, ঘর করো। তো আসলে অন্য কোথাও জায়গা কিনা আর নতুন করে বাড়ি করা, এটা কিন্তু আমাদের মতন মিডল ক্লাসদের পক্ষে অসম্ভব। আর শুধু বাড়ি না, আমাদের এখানে একটা স্কুলও আছে। তো ওই জন্য আর কি জায়গাটা এখন বাধ্য হয়ে কিনতেই হচ্ছে। তিন ভাগের এক ভাগ টাকা আমরা দিয়ে দিয়েছি, আর বাকিটাও আস্তে আস্তে দুই কিস্তিতে আর কি দিতে হবে। এখন আসলে মাথার উপর থেকে অনেকটা টেনশন যাচ্ছে যে যাই হোক, ফাইনালি বাড়িটা বেঁচে গেল। আর বাকি রইল আমার অসুস্থতার বিষয়টা, ওটার জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের ভালোবাসা আছে সাথে আমার। আর আল্লাহ চাইলে ইনশাল্লাহ সব সমাধান হবে একদিন। আপনারা সেদিন অনেকেই বলেছিলেন যে বাড়ির থেকে তোমার প্রাণটা বাঁচানো বেশি জরুরি। তো অপারেশনটা হয়তো এক মাস পরে করলেও আমার হয়তো তেমন কোনো ক্ষতি হবে না, কিন্তু তার থেকে জরুরি ছিল ওই মাটিটা কিনা, কারণ ওনারা কিন্তু এক মাসের সময় আমাদেরকে দিতেন না। তাই আগে বাড়িটা বাঁচালাম, তারপরে বাকিটাও ব্যবস্থা আল্লাহ হয়তো করে দিবেন। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আর আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।